ফের রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে অমানবিক ছবি প্রকাশ্যে এলো। বাঁকুড়ার সোনামুখী গ্রামীণ হাসপাতালে এক সদ্যজাতকে সারমেয় তুলে নিয়ে গেছে বলে পরিবারের অভিযোগ। প্রসূতি মা ওই সময় সেখানে ছিলেন না। ওই ঘটনার পর প্রসূতির পরিবার কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে দেরিতে আসবার অভিযোগ তুলেছেন। তারা জানিয়েছেন, মাকে প্রসূতি বিভাগে নিয়ে গেলেও সদ্যজাত শিশুটি বেডে ছিল। কিছুক্ষণ পর পরিবারের লোকজন ভিতরে ঢুকলে দেখতে পায় একটি সারমেয় শিশুটিকে মুখে করে বাইরে নিয়ে যাচ্ছে। ঘটনাকে ঘিরে উত্তেজনা তৈরি হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বিষয়টি তারা খতিয়ে দেখছে। একটি ভুয়ো ছবি বলেও দাবি স্বাস্থ্য আধিকারিকের।
সোনামুখী নিয়ে এসেছিলাম হসপিটালে। নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখলো, দেখে বাথরুমে নিয়ে যাওয়া হলো। নিয়ে গিয়ে ওইখানে ইয়ে করতে করতে বাচ্চা হয়ে যায়। তারপর ওখানে আয়াটা ডাকা হয়, ওই ডাকার পরেও আসেনি। আমরা যখন ডাকছিলাম তখন আসেনি। আবার জোর করে নিয়ে এলাম যে বাচ্চা হয়ে গেছে, চলুন একবার। তারপরে এলো, এসে বৌমাটাকে লেবার রুমে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে বাচ্চা ওইখানেই ছিল, বাথরুমেতেই ছিল না, ওকে ধরে ধরে নিয়ে গেছে লেবার রুমে।
আয়ারা তো বাচ্চা তুলে নিয়ে যায়।
তারপর ওকে ডেকে ডেকে, আমরা তো বাইরে ছিলাম, লোকজন যাতায়াত গাদা করছে। তো বাথরুম থেকে কুকুরে তখন তুলে মাঝে মাঝে কুকুর তুলে নিয়ে চলে যায় বাইরে। আমি গেটের পাশে দাঁড়িয়ে আছি, তখন দেখছি বাচ্চাটাকে ধরে আছে। তার মোবাইলে আমি ছবি তুলি।
আমরা এসেছিলাম কালকে, একটা পেশেন্ট ভর্তি ছিল, বললো যে আটটা পনেরো এসেছিল, ভর্তি ছিল না, এখানে এসেছিলেন উনি ব্লিডিং পিভি নিয়ে। হ্যাঁ, ভর্তি করেছিল, পার ভেজানো ব্লিডিং হচ্ছিল। তো তারপর ডাক্তারও দেখেছে, সিস্টারও করেছে। আচ্ছা, যেটা ওনারা বলছেন যে আমার কি যেন কুকুরের বাচ্চা এ হয়ে গেছে, কিন্তু ওনার এক মাস আগে এলএমপি, এবং সেটা হচ্ছে সাব সেন্টারে উনি কার্ড করিয়েছিলেন। হ্যাঁ, নয় দশে এসে উনি কার্ড করিয়েছিলেন, ওখানে এক মাস আগে ওনার এলাম এলএমপি। তাহলে এক মাসে একটা বাচ্চা, আমি ডাক্তার হিসেবে তো জানি না যে এক মাসে একটা বাচ্চা কি করে অত বড় হয়ে যেতে পারে, মানে সেটা তো একটা খুবই মানে রক্তের ডেলা হবে, মানে একদম ডেলা আর কি বলতে গেলে। যদি বাচ্চাটাই যদি মিথ্যে হয় তাহলে কুকুরটা কি করে আবার সত্যি হবে, তাই না?
ছবি ছবিটা পুরো।
সেটা পুরো ফেক, পুরো ছবিটা ফেক।